আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়ি কিংবা দোকানের বিদ্যুৎ বিলটি অলসতা, গাফলতি কিংবা কোনো সমস্যার কারণে দীর্ঘদিন বকেয়া হয়ে যায়, যার ফলে বিদ্যুৎ অফিস থেকে লোক গিয়ে সংযোগটি বিচ্ছিন্ন করে আসে। তো আপনার সংযোগটি যদি বিচ্ছিন্ন করা হয় বকেয়ার জন্য, তাহলে আপনি যা করতে পারেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। আপনার সংযোগটি বকেয়ার কারণে বিচ্ছিন্ন করা হলে আপনার প্রথম করণীয় কাজ হচ্ছে আপনার বকেয়া বিদ্যুৎ বিলটি ব্যাংক অথবা অফিসে গিয়ে পরিশোধ করবেন এবং পরিশোধিত বিদ্যুৎ বিলের কপিটি নিয়ে আপনার নিকটস্থ বিদ্যুৎ অফিসে এক অবস্থান সেবা নামে একটি ডেস্ক রয়েছে, সেখানে অফিসের নির্দিষ্ট একটি ফর্মে আপনি আপনার সংযোগটি পুনরায় পাওয়ার জন্য আবেদন করবেন। আপনি সংযোগ পাওয়ার আবেদন করার পরে অফিস কর্তৃপক্ষ যাচাই বাছাই পূর্বক আপনাকে একটি নির্দিষ্ট ফি জমাদানের জন্য বলবে, যেটা সম্ভাব্য 828 টাকা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। 828 টাকা ফি জমাদানের পরে আপনি বাড়িতে চলে আসবেন। অফিস কর্তৃপক্ষ 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সংযোগটি পুনরায় স্থাপন করার ব্যবস্থা করবেন। এক্ষেত্রে সকলের প্রতি অনুরোধ করব, বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমরা তৃতীয় পক্ষের দ্বারস্থ না হয়ে সরাসরি বিদ্যুৎ অফিসে গিয়ে কথা বলে সমাধান করার চেষ্টা করব। বিদ্যুৎ অফিসে junior engineer, AGM, DGM, GM মহোদয় সহ আরও অনেক কর্মকর্তা কর্মচারী রয়েছে, যারা আপনাদের সেবা দেওয়ার জন্য বসে থাকেন। তাই আপনি তৃতীয় কোনো পক্ষের কাছে গিয়ে প্রতারিত হবেন না, আপনার অর্থ সম্পদ নষ্ট হইতে দিবেন না। ধন্যবাদ সকলকে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।